হাসি মানুষের মুখে সবচেয়ে সুন্দর অলঙ্কার, কিন্তু যদি দাঁতই না থাকে সুস্থ, তাহলে সে হাসি ম্লান হয়ে যায়। তাই আজকের ভিডিওতে জানব কীভাবে ঘরে বসেই দাঁতের যত্ন নেবেন আর কীভাবে দাঁত ও মাড়ি শক্ত রাখতে করবেন কয়েকটি সহজ ব্যায়াম। নাম্বার পার্ট ওয়ান, দাঁতের যত্নের টিপস। সঠিকভাবে ব্রাশ করুন। দিনে অন্তত দুবার সকালে ও ঘুমানোর আগে ব্রাশ করুন। ব্রাশ করার সময় দু মিনিট সময় নিন এবং গোল ঘূর্ণায়মানভাবে ব্রাশ করুন। নাম্বার টু, জিভ পরিষ্কার রাখুন। জিভে জীবাণু জমে মুখের দুর্গন্ধের কারণ হয়। প্রতিদিন টাং ক্লিনার দিয়ে জিভ পরিষ্কার রাখুন। নাম্বার থ্রি, মাউথওয়াশ ব্যবহার করুন। এটি ব্যাকটেরিয়া কমায় ও নিঃশ্বাসে নিঃশ্বাস রাখে সতেজ। নাম্বার ফোর, চিনি ও সফট ড্রিঙ্ক কমান। অতিরিক্ত চিনি দাঁতের ক্ষয় বাড়ায়। সোডা, কোলা ইত্যাদি যতটা সম্ভব এড়িয়ে চলুন। নাম্বার ফাইভ, খাবার পরে মুখ কুলকুচি করুন। এটি খাবারের কণা দূর করে, দাগ পড়া রোধ করে। নাম্বার সিক্স, প্রতিদিন একটি আপেল খান। প্রাকৃতিকভাবে দাঁত পরিষ্কার করে ও মাড়ি মজবুত রাখে। পার্ট টু, দাঁত ও মাড়ির ব্যায়াম, ওরাল এক্সারসাইজ। নাম্বার ওয়ান, চোয়াল ব্যায়াম, জ এক্সারসাইজ। মুখ বড় করে খুলে পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে বন্ধ করুন। এটি চোয়াল ও মাড়ি শক্ত রাখে। Number two, tongue press exercise. জিভ দিয়ে ওপরের তালুতে চাপ দিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, ছেড়ে দিন। এতে মুখের পেশি শক্ত হয় ও মুখের আকার সুন্দর থাকে। নাম্বার থ্রি, গাল ফুলিয়ে বাতাস রাখা, চিক এক্সারসাইজ। বাতাস নিয়ে গাল ফুলিয়ে পাঁচ সেকেন্ড রাখুন, তারপর ছাড়ুন। মাড়িতে রক্ত চলাচল বাড়ায় ও মুখ সতেজ রাখে। নাম্বার ফোর, মাড়ি মাসাজ। আঙুল দিয়ে হালকা করে মাড়ি মাসাজ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, দাঁতকে রাখে মজবুত। পার্ট থ্রি, ঘরোয়া যত্নের টিপস। বেকিং সোডা ও লবণ মিশিয়ে সপ্তাহে একদিন হালকা ঘষে পরিষ্কার করুন। নারকেল তেল দিয়ে অয়েল পুলিং করলে দাঁত উজ্জ্বল হয় ও ব্যাকটেরিয়া কমে। নাম্বার থ্রি, প্রচুর জল পান করুন। এটি মুখের শুষ্কতা দূর করে এবং দাঁতের দাগ রোধ করে। সুন্দর হাসি মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিদিন পাঁচ মিনিট সময় দিন দাঁতের যত্নে। সঠিক ব্রাশ, একটু ব্যায়াম আর স্বাস্থ্যকর খাবার, দেখবেন আপনার হাসি আরও উজ্জ্বল হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনি দাঁতের যত্নে কী কী টিপস ব্যবহার করছেন।